আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুধীয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি সিলিং ফ্যান আপনি খুলবেন এবং এইভাবে খুললে সিলিং ফ্যানটি অতি সহজেই কিন্তু আপনি খুলতে পারবেন। অনেকে সিলিং ফ্যান খুলতে যেয়ে কিন্তু ভেঙে ফেলে। আজকের ভিডিওটি যারা নতুন ইলেকট্রিশিয়ান এবং যারা সিলিং ফ্যান খোলার সময় চিন্তিত হয়ে যান কিভাবে খুলবো, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু আপনাদের অনেক সহজ হবে, একেবারে ইজি হবে। সিলিং ফ্যান খোলার সময় একটা বাড়িও দিতে হবে না, অটোমেটিকলি খুলে আসবে ইনশাআল্লাহ। আর যদি খুলে না আসে, এইভাবে যদি আপনারা কাজ করেন, সাথে একটু হিট দিতে হবে। অনেক ফ্যান দেখা গেছে আপনার জ্যাম থাকে, মানে অনেক শক্ত হয়ে থাকে অ্যালুমিনিয়ামটা, তখন কিন্তু আপনি এখানে গরম হিট দিলে আপনি সহজেই এটা খুলে যাবে। আমি যে তিনটা এলেঙ্গি সিস্টেম লাগিয়েছি, এগুলা যতই আমি টাইট দিব ততই কিন্তু এটা খুলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটা এক সমানভাবে আমি টাইট দিব, যাতে করে কোনোটা বেশি দেওয়া যাবে না, কোনোটা কমও দেওয়া যাবে না। তিনটাকে সমানভাবে টাইট দিয়ে রাখলে অতি সহজেই কিন্তু সিলিং ফ্যানটা খুলে আসবে। দেখতেছেন যে ফাঁক হয়ে গেছে, অনেকটাই কিন্তু গ্যাপ হয়ে গেছে। এই গ্যাপটা কিন্তু এক সমান দেখতে পারতেছেন। আমি এই কারণে বলতেছি, যদি আমি একটা বেশি দিতাম একদিকে বেশি উঠে যেত, এই জন্য আমি প্রত্যেকটা কিন্তু এক সমান রাখার চেষ্টা করতেছি। আপনারা খোলার সময় অবশ্যই কিন্তু এই পাখাগুলো যখন আপনারা খুলবেন, যখন আপনারা এইভাবে খুলবেন, তিনটাই এক সমানভাবে টাইট দিবেন, যাতে করে সমান থাকে, ইজিভাবে খুলে আসবে। এগুলো আপনারা ওয়ার্কশপেতে বানায় নেবেন বা অনলাইনেও পাওয়া যায়। ইউটিউবে চার্জ দিয়ে দেখবেন যে সিলিং ফ্যান খোলার যন্ত্র, তাহলে আপনারা এই টুলসগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে সিলিং ফ্যান খোলাটা সহজ কথা না। তো আজকে দেখেন না এই সিলিং ফ্যানটা কিভাবে সহজে কিন্তু খুলে গেল। তো এইভাবে আপনারা খুলবেন। এখন এটা কয়েলটা ঠিক আছে, কিন্তু একটা কয়েলের লিড কেটে গেছে। একটি কয়েল বাদ দিয়ে আমি কাজ করে শেষ করলাম। তো এটা হইলো মাঝের নিচের বেরিং খোলার যন্ত্রণা, যেটা দেখাচ্ছি আমি, দেখছেন একটু আগে। তো এখন এটা আমার কাজ শেষ লাগানো, যে লিডটা লাগানো, এখন আবার ফিটিং করে ফেলবো। ফিটিং করতেছি, আপনারা দেখতেছেন যে এটা দিয়ে হালকা একটা মার্কিন আগে কিন্তু আগে দিয়ে রাখছি। এই যে মার্কিনটা, এই যে দেখেন, এই মার্কিনটা ফ্যান খোলার আগে আমি দিয়ে রাখছি। পরবর্তীতে লাগানোর সময় অবশ্যই মার্কিনটা দেখে আপনারা লাগাবেন। এখন আমি নাটগুলো সেন্টার করে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে লাগানোর পরে আমি কিন্তু এটা ফ্যানটা চালাইবো, আপনারা দেখবেন যে কত ইজি। আমি এই কাঠ রাখবেন, অবশ্যই কাঠ দিয়ে বাড়ি দিতে হবে। এখানে সরাসরি মেটালযুক্ত হ্যামার দিয়ে বাড়ি দিলে ভেঙেও যেতে পারে বা টন টন শব্দ হবে। এই জন্য কাঠ দিয়ে আপনি এখানে বাড়ি দিয়ে আস্তে করে নিচে ইয়ে করবেন। তো এখানে আমি ফ্যানের তিনটা বোল্ট টাইট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি যারা নতুন অবশ্যই আশা করি আপনাদের ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। সিলিং ফ্যান খোলা নিয়ে অনেক বাইরে বাইরে অনেকে ঘরে ভেঙে ফেলে। তো এখন আমি এটা চালাইবো, দেখবেন যে কত ইজি ভাবে লেগে গেছে। আর যদি না লাগে, এইভাবে যদি না লাগে তাহলে আপনি একটু হিট দিয়ে নেবেন। হ্যাঁ, একটু হিট দিলে ইজিভাবে লেগে যাবে। তো এইভাবে আপনারা সিলিং ফ্যানের কাজগুলো করতে পারেন। কিন্তু এই সিলিং ফ্যানের কাজগুলো করা যদি আপনি একটু বাড়ি বেশি দেন তাহলে ভেঙে যেতে পারে। গ্রাহক আপনার সাথে বলবে আমার ফ্যান ভেঙে ফেলছে, নতুন ফ্যান কিনে দাও, নানান সমস্যা আপনার সাথে করতে পারে। এই জন্য আগে থেকেই দেখেন কত ইজি, মানে এটা একেবারে ইজি হয়ে গেছে এখন। হ্যাঁ, কোনো সমস্যা নাই। এটা কিন্তু আমি এখন বিদ্যুতের লাইন দিয়ে চালাইব। বিদ্যুতের লাইন দিয়ে চালাই দেখি যে এটা কি সুন্দরভাবে ঘুরে। তা আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে যাবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি এই ক্যাপাসিটার কানেকশন এবং বোল ভিতর থেকে রানিং স্টার্টিংয়ের কানেকশন কিন্তু এখানে দিয়ে ফেলছি কানেক্টরে। তারপরেও ইজি আছে দেখতেছি, দেখতে পাচ্ছেন। আমি এখন চালাইবো লাইন, তারে তারে লাইন দিয়ে এটা উপরে ধরতেছি, কারণ দুইটা যাতে একসাথে না হয়। এখানে 220 ভোল্টেজ আসবে, এসি ভোল্টেজ। তো এখানে আমি এটা এক হাতে উপর দিক দিয়ে তারপরে কিন্তু আমি ফ্ল্যাগটা লাগাইব, হ্যাঁ, যাতে করে তারটা এখানে না লাগে। আমি দেখতেছেন।
ফ্ল্যাগটা লাগাইলেই ফ্যানটা চলতে থাকবে। তো যেহেতু এক হাতে ফ্যান ধরে রাখছি আর এক হাতে ফ্ল্যাগটা লাগাবো, তো একটু সমস্যা হচ্ছে। যাক, আবার আমি এটা কিন্তু লাগানোর চেষ্টা করতেছি, তো এখন সহজে লাগাইতে পারবো। দেখতে পাচ্ছেন ফ্যানটা এই যে করতেছে, এটা কিন্তু বিদ্যুৎ এখন করতেছে পাকা ছাড়া। হ্যাঁ, যখন পাকা লাগানো হবে অনেক স্পিড দেখা যাবে। তো সকলেই লাইক করবেন, এটা আমার অনুরোধ, যাতে করে এটা আপনার বিভিন্ন মানুষ দেখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু, খোদা হাফেজ।